আসসালামু আলাইকুম। আমি এখন আসলাম রান্নাঘরে। আজকে আমি রান্না করব, কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও, আমার ক্যামেরা হচ্ছে। এই যে কড়াই দিয়ে দিছি, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। অল্প তেল দিব, কারণ হাঁস রান্না করব, হাঁসে অনেক তেল। এ হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা বেশি করে দিচ্ছি। ও রে বাবা, তো হচ্ছে হাঁস রান্না করব। আমি এই যে পেঁয়াজটা একটু হালকা ইয়ে করে নিচ্ছি। আর এই যে হচ্ছে হাঁস, হাঁসটা অনেক তেল হয়েছে, এদের তেল একদম কম দিলাম। এই যে মোটা মোটা একদম হাঁসের চামড়া অনেক মোটা মোটা হয়েছে। এখানে একটা হাঁস নিয়েছি। হচ্ছে হাঁসের মশলা দিব। তুমি লাড়া দিচ্ছ? ওরে বাবা রে। তো আমি এখানে একে একে সব মশলাগুলো দিয়ে দিব ভিতরে। প্রথমে দিয়ে দিচ্ছি মরিচ, দেড় চামচ মরিচ দিলাম, এক চামচ হলুদ দিব, তারপরে হচ্ছে জিরের গুঁড়ো দিব, জিরা, তারপরে হচ্ছে লবণ, লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে মিক্স করি, একটু পানি দেই। পানি দিয়ে দিলাম। বাবা দেখি, এই যে একটু পানি দিলাম মশলাটা কষার জন্যে। আমার দেখা যায় না ক্যামেরা, কি করতেছি মশলা। তো হচ্ছে এই যে হচ্ছে ইয়া দিব, রসুন বাটা দিব, রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, পেঁয়াজ অলরেডি অনেকগুলো দিছি। আর এটা হচ্ছে আদা বাটা। এখন এই মশলাটা ভালো করে কষাবো, কষায় তারপরে হাঁসের মাংস ছেড়ে দিব।
এই যে মশলা কষতেছে, তো হচ্ছে কষানো হোক। কষানি হইলে পরা পরে হচ্ছে হাঁসটা দিয়ে দিব। তারপরে হচ্ছে বুটের ডাল সিদ্ধ করব। সরো। আমার রান্না দেখতে এসেছে আমার বাবাটা। এই যে হাঁস এখন দিয়ে দিব আমি এর ভিতরে। মশলা অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে হাঁসের মাংসটা দিচ্ছি। আব্বা আবার ওর স্কুল আছে, এই জন্য আগে রান্না বসাইলাম। পড়ে যাবে, সুন্দর করে ধরো। হাঁস খাওয়া হাঁস খাওয়া কষ্ট আছে। এক আপু আমাকে প্রত্যেক দিন কমেন্ট করে যে আপু আপনাকে দেখা যাচ্ছে না, ভিডিও ছাড়েন না, আপনার ভিডিও ভাল লাগে। তো হচ্ছে আমি ভিডিও এখন কমাই দিচ্ছি করা, ভিডিও মনে করেন কেউ ইয়ে হয় না, এই জন্যে মাঝে মাঝে ছাড়বো, চ্যানেল বন্ধ করবো না একবারে, তো মাঝে মাঝে দেখাবো। তা দেখতে থাকেন আপনারা, পাশে থাকেন। চ্যানেলটা খুলছি ক অনেকদিন হয়েছে, কিন্তু ইয়ে হচ্ছে না। তো এই যে এখন এই যে আমি কষানো কষাইতেছি মাংসটা। মাংসটা কষানোর পরে ঝোলের পানি অল্প অল্প পানি দিয়ে কষাবো। হাঁস তো আর ঝোল খায় না, হাঁস হচ্ছে ইয়া হয়। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। এখন আমি লাড়া দিয়ে দিতেছি। পানি আর দিয়ে নেই, একবারে কষতেছে, তেলের ভিতরেই কষতেছে। আমি একটু জাল কম দিচ্ছি, এখন একটু পানি দিয়ে দিব।
লবণ কম হচ্ছে, একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে কয়েকটা আলু দিব আমি, বাচ্চারা আলু ছাড়া খাইবো না। হাঁসের মাংস আলু দিতে হয় না, তারপরে আমি দিব, কারণ এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এই হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংসটা হয়ে গেছে। তো হচ্ছে এরকমই রাখবো, একটু ঝোল ঝোল, হালকা আর একটু শুকোবে। তো হচ্ছে যে আমার সায়ান এখনো দাঁড়ায় ভয় পাচ্ছে, প্রেশার কুকারে তো এর জন্য ভয় পাইতেছে। এই যে ডাল বসাইছি আমি। তো হাঁসের মাংস এই যে তাড়াতাড়ি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে তাড়াতাড়ি, হাঁসটা ভালোই আছিল। এই যে তো আপনারা আমার ভিডিওটি দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার বাই বলে দাও তো।
Bye.
জোর।
Bye.